কৌতুকের মাধ্যমে আমরা যে শুধু বিনোদনের কথাই বলি বা সাধারণ কোনো ঘটনার কথা বলি তা কিন্তু নয়। কৌতুকের মাধ্যমে আমরা কিন্তু অনেক সময় আমাদের খুব কঠিন কোনো বিষয়কে খুব সহজভাবে দর্শকের মনে স্থান করিয়ে নিতে পারি। আর সেজন্যই আমাদের ম্যাগাজিন অনুষ্ঠানগুলোতেও অনেক সময় অনেক রকমের কৌতুক পরিবেশিত হয়েছে, যা সবসময় দর্শকের মনে ঠাঁই করে নিয়েছিল।
ভাই শুনেন শুনেন, আপনি একটা কিনলে আমার দোকান থেকে আপনি পাবেন তিনটা ফ্রি।
মিয়া ভাই শুনেন শুনেন, আমার দোকানে একটা কিনলে পাইবেন চারটা ফ্রি।
ভাই শুনেন শুনেন, আমার দোকান থেকে আপনি একটা কিনলে পাইবেন পাঁচটা ফ্রি।
আরে এইদিকে আসেন, আমার দিকে একটা কিনলে পাইবেন ছয়টা ফ্রি।
এই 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 তুই কথা বলবি, কথা কস কেন?
আরে এটা তো কথা কওয়ার স্টাইল।
স্টাইল? হ্যাঁ, আমার কথা বলার শেষ হতে বলবি।
আরে শেষে করলে তো স্টাইল পড়ে যাবো গা।
শোনেন ভাই, আপনি আমার দোকান থেকে একটা কিনলে সাথে পাবেন সাতটা ফ্রি।
ভাই একটা কিনলে আটটা ফ্রি।
আটটা ফ্রি না?
হ্যাঁ ভাই, আটটা ফ্রি।
আটটা ফ্রি। এই যে ভাই শুনেন, আপনি আমার দোকান থেকে একটা কিনলে সাথে পাবেন দশটা ফ্রি।
আমার লোকে পায় তারা আমার উপর দিয়ে কথা বাড়তি, আমার লোকে টক্কর, একটা কিনলে দশটা ফ্রি।
হ্যাঁ
মিয়া ভাই আমার দোকান থেকে একটা কিনলে পুরো দোকান ফ্রি। কোনটা নিবেন কিনেন?
হ্যাঁ, এই গেঞ্জিটা দিন তো।
এই না দাও, এটা দাও,
দাম কত?
পাঁচশো টাকা। জি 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 জি।
পাঁচশো টাকা।
এ প্যাক কর প্যাক কর প্যাক কর প্যাক কর। এই নেন।
দিন, আপনার দোকানের চাবিটা দিন।
চাবি কেন?
একটু আগেই না বললেন যে একটি কিনলে পুরো দোকান ফ্রি?
হ্যাঁ।
দিন। হ্যাঁ, এবার আপনি আসতে পারেন।
জিল্লুর,
আরে আসুন না,
এই যান তোরা ভাই।
আরে জিল্লুর, বাইরে বাইরে বাইরে।
যান এবার।
দোস্ত দোস্ত, এইটা দিয়ে কি করুম?
হ্যাঁ এই লা, এই ধর। আরে ধর, কইতাছি এটা দিয়া তুই নতুন ব্যবসা শুরু করবি।
হ্যাঁ
তোর নতুন ব্যবসার আমি উদ্বোধন কইরা দিলাম।
হ্যাঁ, বুঝলাম না।
মনে রাখিস, অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু ভালো না।
হ্যাঁ।